আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা একটি গ্রামে লিঙ্ক ঢুকাবো, তার জন্য আমরা কেবল কিনতে এসেছি একটি দোকানে। তো আমরা একটি 4 কিলোর ড্রাম থেকে তার ছাড়াচ্ছি। তো আমরা এখান থেকে প্রায় 3 কিলোর মতো আমরা কেবল নিয়ে যাব। এখান থেকে দোকানদার 1 কিলো তার সরিয়ে রাখতেছে, কারণ আমরা 3 কিলো নেব, এটা 4 কিলোর ড্রাম দেখে। তো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। আর যারা ইন্টারনেট বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইন্টারনেট বিষয়গুলো ইন্টারনেট থেকে মানে যে কীভাবে বিজনেস করতে হয় সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা কেবল নিয়ে এসেছি রাত্রে। তো আমরা এখন দিনে সকালে ভোরের দিকে আমরা বের হয়েছি কেবলগুলো নিয়ে। তো আমাদের অটো চলে এসেছে, আমরা সেই অটোতে আমরা কেবলগুলো উঠিয়ে আমরা যে এলাকাতে লিঙ্কটা ঢুকাবো ওই এলাকার দিকে উদ্দেশ্য আমরা রওনা দিয়েছি। তো আমি ভিডিও করতেছি। তো এটা হচ্ছে আমাদের টিম। তো আমরা এখন কেবল টানা শুরু করে দিয়েছি। আমরা আজকে বাকি কেবলটা টানানোর চেষ্টা করব। তো আমরা প্রথম দিন যে কেবলটা টানাচ্ছি, রাস্তার দিক পোল না থাকার কারণে আমরা গাছে গাছে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের দেখেন একটি ভাই রাজীব ভাই কিন্তু গাছের দিকে ঢেল ছুটতেছে, যাতে সুতলি দিয়ে আমরা গাছের উপরে নেওয়ার চেষ্টা করতেছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা ওই পাশের যে এলাকাটা দেখতেছেন ওই পর্যন্ত আমাদের লিঙ্ক টানানো আছে, ওইখানে এই কেবলটি জোড়া হবে। সেখান থেকে জোড়া দিয়ে আমরা অন্য একটি এলাকায় নিয়ে যাচ্ছি। আজকে অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল। তো আমরা এই এলাকা থেকে লিঙ্কটা নিয়ে যাব। আমরা এই পাশের গ্রামটাতে আমরা ঢুকবো। প্রায় এখান থেকে এতটুকু প্রায় 1 থেকে 1.5 কিলোর মতো। তারপরে ওই গ্রাম থেকে আরও 1.5 কিলোর মতো টানানো হবে। তো আমরা লাঞ্চ করতেছি এখন। আমার যে ফ্রেন্ডের এলাকাতে আমরা লিঙ্কটা ঢুকাচ্ছি সেই এলাকাতে আমার এক ফ্রেন্ড আছে, সেখানে তার বাসাতে আমরা লাঞ্চে এসেছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা আমাদের দ্বিতীয় দিনের কাজ। আমরা প্রথম দিন কাজ শেষ করতে পারিনি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের কাজ। আমরা আজকে কমপ্লিট করে যাব।
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কাজটি শেষ করে আমরা রাত্রে আবার অটো নিয়ে চলে যাচ্ছি আমাদের অফিসের দিকে। ভিডিওটি আমি শর্ট করছি, শর্ট করে করে আমি পরে ভয়েসটা অ্যাড করে দিয়েছি। তো আমরা এখন আমাদের অফিসের দিকে রওনা হয়েছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হটস্পট করতে চান বা ইন্টারনেট বিজনেসকে চান, তারা অবশ্যই আমার ভিডিও দেখে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের অফিসে, আমরা কেবলগুলো নামাচ্ছি। এটা হচ্ছে আমার অফিস, এটা হচ্ছে সার্ভার রুম। এখান থেকে আমাদের সব এলাকায় কন্ট্রোল করা হয় এখান থেকে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।